আমরা এখন সীমান্তবর্তী এলাকার খুব পাশ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশের মসজিদ, এটা দেখাচ্ছি আপনার বাংলাদেশের মসজিদ। এটা হচ্ছে বাংলাদেশের, এটা হচ্ছে বাংলাদেশের, ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়া। এই ইয়াটা হচ্ছে পুকুরটা হচ্ছে বাংলাদেশে। আচ্ছা, পুকুরটা তো বাংলাদেশি না ভাই? সীমান্তবর্তী খুব কাছ দিয়ে আমরা যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমি যেখানে আসছি এখানে আসলে রাস্তাঘাট তত উন্নত না। এটা হচ্ছে বাংলাদেশের, এই বাড়িগুলো হচ্ছে বাংলাদেশের। আর এটা হচ্ছে আমি যাচ্ছি যে রোড দিয়ে যাচ্ছি, গ্রাম এলাকা তো রাস্তাঘাট দেখে ভালো না এখানে, এই জন্য আমি একটা ছোট্ট বাইক নিয়ে, সাইকেল নিয়ে আমি খুব কাছ দিয়ে যাচ্ছি। দেখেন এই পুকুর হচ্ছে বাংলাদেশের, আর এই যে মানুষগুলো কাজ করতেছে, এই যে মানুষটা কাজ করতেছে ওটা হচ্ছে ইন্ডিয়ান। তার মানে হচ্ছে এইটুক জমি ডিফারেন্স হচ্ছে বাংলাদেশ এবং ভারত। আর আপনাদের এর আগে যে ভিডিওটা দেখাইলাম সেটা হচ্ছে রাস্তার এই সাইড আর ওই সাইড, রাস্তার খুব কাছাকাছি। এখান থেকে দেখেন আপনি কতটুক জমি, মাত্র দশ পা বারো পা ফেললেই বাংলাদেশ আর ইন্ডিয়ার যে রাস্তাগুলো আছে একদম কাছাকাছি। এটা হচ্ছে, এই জমিটা হচ্ছে সম্ভবত ইন্ডিয়ান, আর রাস্তাটা হচ্ছে বাংলাদেশি। আর এই দেখেন ইন্ডিয়ান চা বাগান। এইখানে একটু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চাচ্ছি। যে বিষয়টা হচ্ছে, আপনারা যে এই এই যে পিলারটা দেখতে পাচ্ছেন সাত ডবল ট্রিপল সেভেন, আবার ওইখানে একটা পিলার দেখতে পাচ্ছেন যে সাদা ফ্ল্যাগ। আর আমি একটা পিলার দেখাচ্ছি ওই যে বাড়ির কোনটাতে, ওইখানে একটা পিলার আছে। আরেকটা পিলার দেখানোর চেষ্টা করতেছি, ওই যে দূরে, ওই যে দূরে একটা পিলার দেখাচ্ছে। আসলে কিছুদিন আগে যেটা বাংলাদেশ এবং ইন্ডিয়ার যারা দায়িত্বে আছে, সরকারি কর্মকর্তা যারা দায়িত্বে আছে, এখানে কিছু জমির ম্যাপ দেখে উল্টানেট করা হয়েছে, যেগুলো হচ্ছে এই দিক দিয়ে, এই যে আপনারা জমিটা চাষটা দেখতে পাচ্ছেন, আবার এই যে বাকি যে চাষ করা হয়নি এইটুক হচ্ছে ইন্ডিয়ার সীমানা চলে গেছে। এদিক দিয়ে ভিতর দিয়ে, এদিক দিয়ে এই মাটি ভরাট দিয়ে চলে গেছে, এদিক দিয়ে চলে গেছে, বাংলাদেশের ভিতরে ঢুকছে ওই শেষ পিলার পর্যন্ত। আর আপনাদের যে দেখালাম এর আগে যে ভিডিওটা দেখালাম যে রাস্তার সাইড দিয়ে ওটা বাংলাদেশের সীমান্তে চলে যাচ্ছে, বাংলাদেশের যে এরিয়াটার একটু উল্টানেট হয়েছে। আচ্ছা, আমরা একটু আর একটু আগে যাই। বাংলাদেশের মানুষ ইন্ডিয়ান চা বাগান সীমান্তবর্তী এলাকা, আমরা দেখতে পাচ্ছি সীমান্ত প্রহরী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি ভালো আছি। এটা হচ্ছে ইন্ডিয়ান চা বাগান। আর আমাদের কিছুক্ষণ আগে দেখতে পেলাম দুজন বিডিআর, আমাদের যে বাংলাদেশের সীমান্তবর্তী রক্ষাকারী, তাদেরকে স্যালুট জানাই। তারা আমাদের যে সম্পূর্ণ সীমান্তবর্তী এলাকাটা নিয়ন্ত্রণে রাখছে। এটা হচ্ছে ইন্ডিয়ান চা বাগান, খুব কাছাকাছি। আমি আসলে বাংলাদেশের এবং ইন্ডিয়ার খুব কাছাকাছি একটা এলাকায় চলে আসছি। আসলে এখানে আমার একটু ক্লোজিং, খুব ক্লোজ, মানে আমার হচ্ছে মামার বাসা। আসলে সচরাচর এই বাসা আসা খুব কম হয়, শীতের সময় আসা হয়। আবার এখান থেকে যদি আমি একটু যদি ভিতরে যেতাম আর একটু যদি কুয়াশাটা যদি একটু কম হইতো, তাহলে এখান থেকে আমার হিমালয় পাওয়া দেখা দেখানো যেত। কিন্তু আসলে আসলে আমাদের দুর্ভাগ্য। আর এখানে হচ্ছে ওই যে দেখেন ইন্ডিয়ান ওরা, দেখাচ্ছি আপনাদের একটা জিনিস, একটু সামনে যাই, চা বাগান। আমি দু হাজার আজ থেকে দু হাজার চোদ্দো পনেরো সালে আমি ওই সেই চা বাগান পর্যন্ত গেছিলাম, এক দাদার সঙ্গে কথা বলছিলাম বিভিন্ন বিষয় নিয়ে। আর এইটা হচ্ছে দেখছেন ওদের ওদের যে ধর্মীয় যে কি বলে ধর্মীয় যে উপাসনা যারা করে তাদের জন্য ওইটা হচ্ছে ইয়া। আমি একটু জুম করে দেখাচ্ছি। আর ওইখানে দেখলাম কিছু ইন্ডিয়ান মেয়ে মানুষ, ওদের যে চা পাতার যে কার্যক্রম আছে তারা কাজ করতেছে। আর এটা হচ্ছে, একটু জুম করে দেখাচ্ছি আপনাদের যে এটা হচ্ছে ইন্ডিয়ান চা বাগান। আমি জায়গাটার নাম আবারও বলতেছি, এটা হচ্ছে পঞ্চগড় বোদা ভালোগঞ্জ, জায়গাটার নাম ভুলে গেলাম, ভালোগঞ্জ থেকে এটা হচ্ছে শাহপাড়া, শাহপাড়া থেকে ভিতরে বালাপাড়া। আর এই ইন্ডিয়ার এই জায়গাটার নাম হচ্ছে বেরুবাড়ি, অরিজিনাল হচ্ছে বেরুবাড়ি। আমরা বেরুবাড়ি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা শুনতে পারছি যে বেরুবাড়ির নামটা বারবার আমরা উল্লেখ করছি। আসলে এই বেরুবাড়ি নিয়ে অনেক গল্প এবং অনেক কথা আছে।
আমি আপনাদের আরও দেখাচ্ছি যে ইন্ডিয়ান এবং বাংলাদেশের দূরত্বটা, আমি কত দূর দূরত্বে দাঁড়িয়ে আছি। আমি দাঁড়িয়ে আছি এই যে রাস্তা, আর এই দেখেন চা বাগান। তার মানে হচ্ছে নিচে যে ভুট্টা, আচ্ছা ভুট্টাটা কার, বাংলাদেশি না ইন্ডিয়ান? আচ্ছা ভুট্টাটা হচ্ছে ইন্ডিয়ান, আর হচ্ছে চা বাগানটা হচ্ছে ওদেরই। তার মানে আমি এখন দাঁড়ায় আছি সম্ভবত বাংলাদেশের সীমান্তে। আমি দাঁড়ায় আছি বাংলাদেশের সীমান্তে, বাংলাদেশের সীমান্তে দাঁড়ায় আছি। আর খুব কাছ থেকে আমি দেখাচ্ছি আপনাদের যে ইন্ডিয়ান চা বাগান বেরুবাড়ী। আস্তে আস্তে রাস্তাটা থেকে দূরে চলে গেছে, আমি তো সম্পূর্ণ দেখাচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের রাস্তা। এই যে মানুষ, বাংলাদেশের মানুষ গোবর নেপে তৈরি করতেছে, ঘুষি বলে, কি বলে এগুলা, গোবরের লাঠি বলে, গোবরের লাঠি বলে। এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের যে কৃষক, তারা মরিচ, ভুট্টা, আলু, বিভিন্ন ধরনের শস্য আবাদ করতেছে। এটা হচ্ছে বাংলাদেশ এলাকা, এটা হচ্ছে বাংলাদেশ এলাকা। আবার দেখাচ্ছি আমি ঘুরে, এটা হচ্ছে বাংলাদেশ এলাকা। রাস্তার এই সাইড হচ্ছে বাংলাদেশ, এই সাইড হচ্ছে বাংলাদেশ, আবার এই সাইড হচ্ছে ইন্ডিয়া। আমি দাঁড়ায় আছি মাঝখানে, রাস্তার মাঝখানে দাঁড়ায় আছি। নিচটা হচ্ছে ইন্ডিয়া, নিচটা হচ্ছে যে নিচের যে ভুঁইগুলো আছে এটা হচ্ছে ইন্ডিয়া, আর এই রাস্তাটা হচ্ছে বাংলাদেশ। তার মানে আমি হচ্ছে খুব কাছাকাছি, ইন্ডিয়ার খুব কাছাকাছি। আমি একটু আগে যাচ্ছি। এটা হচ্ছে আমি বাংলাদেশের সীমান্তে দাঁড়িয়ে আছি, আর নিচে যে ভুঁইটা আছে, জমিনটা আছে, এটা হচ্ছে ভুট্টা চাষ করছে ইন্ডিয়ারা, ইন্ডিয়ারা ভুট্টা চাষ করছে। আর আমি আবার দেখাচ্ছি এই যে চা বাগান, চা বাগানে এই যে ইন্ডিয়ান যারা শ্রমিক বা মহিলা যারা দিদিরা আছে, তারা এই যে চা পাতা তোলার জন্য বা চা গাছে মেরামত করার জন্য তারা আসছে। তারা এই চা পাতা নিয়েই চা পাতার যত্ন নিচ্ছে, চা গাছের যত্ন নিচ্ছে বা চা পাতা ছিঁড়তেছে। আসলে আমরা বুঝতে পারছি না, তাদের সঙ্গে কথা বলা তো আসলে তেমন সুযোগ না, কারণ সেখানে বিএসএফ ওরা আসলে প্রতিটা মানুষকেই ওরা খুব কড়া নজরেই টহল দিয়ে থাকে, কারণ কথা বললেই তাদেরকে আসে অনেক কথাবার্তা শুনতে হবে, এই জন্য আসলে তারা কথা বলতে চায় না। হুম আচ্ছা, এখন আপাতত এই ভিডিওটা এখান থেকেই শেষ করতে যাচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিও বেরুবাড়ির কোনো সুদর্শন জায়গায়, কোনো আশেপাশে কোনো একটা ভালো জায়গায়। খোদা হাফেজ।